প্রিয় দর্শক, আজকে তোমাদের ক্লাস 2 শুরু করছি REASONING এর। REASONING এর ক্লাস 2 তে আজকে আমরা কি শিখবো সেটা হচ্ছে ALPHABET SERIES। অর্থাৎ আমি কিন্তু ক্লাস 1 এ যেটা শিখিয়েছি NUMBER SERIES, নাম্বারের প্যাটার্ন ধরা শিখতে হবে, কিন্তু সেটা শেখানোর পর তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম। আজকে তোমাদের নাম্বার সিরিজের পর শুরু করছি class 2 alphabet series. Alphabet series অর্থাৎ এবিসিডি যে একটা প্যাটার্ন হয়, অর্থাৎ তোমাকে এবিসিডি কিছু একটা প্যাটার্ন দেবে, তারপর একটা গ্যাপ করে দেবে যে তাহলে এইটা কি হবে, একে বলা হয় ALPHABET SERIES অর্থাৎ বর্ণ শ্রেণী। চলো আজকে আমরা বর্ণ শ্রেণীটা শিখে নিচ্ছি। তার আগে বলে দিচ্ছি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এইভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের REASONING গুলো শেখানো হবে। এখানে তোমাদের ম্যাথটাও শেখানো হবে। ঠিক সেইভাবে ক্লাস 1 ক্লাস 2 করে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের এই ক্লাসগুলির প্রস্তুতি আমি করাবো। ওকে, তো যারা যারা ডিপলি ভাবে ক্লাস করতে চাইছো তারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে আছে, লিংকে কমেন্ট করে নিচ্ছ এবং সেখানে ক্লাস 1 এ যে NUMBER SERIES শেখানো হয়েছে তার ভিডিও লিংক দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারবে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাস 2 ALPHABET SERIES. দেখা যাক ALPHABET SERIES। আমি একটা কথা বলে দিচ্ছি, হ্যাঁ, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ খুবই সহজ কিন্তু বেসিক। তো তোমাদের কি হবে ALPHABET SERIES কেমন দেবে জানো তো? তোমাদের দেখো B F J N একটা করে আছে না, এরপরে বি বি এফ এ এরকম করে দুটো দুটো করে যাবে, ডবল ডবল যাবে। এরপর আর একটা হবে তিনটে তিনটে করে যাবে, আর একটা হবে চারটে চারটে করে যাবে। ঠিক আছে, তাহলে তোমাদের আজকে চারটে নিয়ম শেখানোর পর আর একটা নিয়ম আছে যার সঙ্গে NUMBER SERIES যেটা শিখিয়ে দিয়েছি, অর্থাৎ 2 3 4 যে সিরিজ শিখিয়েছি সেটা এবং আলফাবেট মিক্স করে আর একটা অঙ্ক হয় সেটাও আজকে শিখিয়ে দেবো। তাহলে কি হবে, আমার স্নেহের প্রিয় দর্শক বৃন্দদের জন্য আজকে পাঁচখানা ALPHABET SERIES আমরা শিখতে চলি। তো প্রথমে দেখো আমরা কি শিখবো, একটা। তো একটার মধ্যে কি থাকছে বি এফ জে এন, এর পরের কি সংখ্যা আসবে, তাহলে আমরা কিন্তু বুঝবো এ থেকে F, F J, J, J থেকে এন, মানে এদের গ্যাপ গুলো দেখো তো কত করে আছে। বি থেকে এফ এর গ্যাপ আছে বি, তারপর কি হবে সি ডি ই এফ, চারে পড়ছে, অর্থাৎ +4 যদি করা হয় তাহলে কিন্তু এফ পড়ছে। তাহলে আমরা বুঝে যাচ্ছি তাহলে মানে এগুলো হচ্ছে সবকটা 4 গ্যাপে যাচ্ছে, তাই না? 4 গ্যাপে যাচ্ছে। তাহলে পরীক্ষা হলে তুমি এইটা দেখবে, তারপরে দেখবে এটাও 4 গ্যাপে যাচ্ছে, এটাও 4 গ্যাপে যাচ্ছে, আর তাহলে এটাও কি থাকবে নিশ্চয়ই 4 গ্যাপে যাবে। তাহলে এন এর পর কি হবে M N O P Q R. তাহলে অ্যান্সার কি হচ্ছে এখানটা আমার স্নেহের দর্শক বৃন্দ, এইখানটা হচ্ছে +4 গেলে অ্যান্সার বেরোচ্ছে আর। তাহলে বুঝতে পারলে যে একে বলা হয় ALPHABET SERIES, ঠিক আছে? এখানে একটা কথা বলে দিচ্ছি, তোমরা দেখবে +4, পরেরটাও দেখবে +4, এইটাকে নিয়ে কিন্তু আর মাতামাতি করবে না। যদি অঙ্কটা বড় হয় ডাইরেক্ট একদম শেষের অঙ্কটাকে +4 করে উত্তর বসিয়ে দেবে। বুঝতে পারলে কি বললাম? অত সময় নেবে না, কারণ তুমি তো প্যাটার্নটা বুঝতে পেরে গেছো, তো একদম শেষে চলে যাবে যে +4 করে দেবে। ওকে, তাহলে আলফাবেট সিরিজের একটা অঙ্ক শেখা গেল। এবার যাব মানে জোড়ায় জোড়ায় অঙ্কগুলো শিখবো। ওকে, চলো দেখি দুই জোড়া, অর্থাৎ দেখো জোড়ায় জোড়ায় অঙ্ক যাচ্ছে।
চলে এলাম।
এবার এই আলফাবেটটা পরীক্ষায় এলে কিভাবে করব, কিভাবে আমরা এর অ্যান্সারটা এক সেকেন্ডে বার করতে পারবো। প্রথমে বলে দিচ্ছি, প্রথম প্যাটার্নটাকে চেনার চেষ্টা করো যে প্রথম প্যাটার্নটা কিভাবে যাচ্ছে। ওকে, আমি তোমাদের এইখানে এমন ভাবে ক্লাস করাবো যে এইগুলোকে শুধু একটু ফলো করো, তাহলে দেখবো অনেকটা তোমাদের লাভ হবে। আর সম্পূর্ণ লাভ নিতে চাইলে ক্লাস করতে পারো, নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখো তোমাদের কি করতে পারে, এই যে অঙ্কটা কিভাবে তোমাদের প্যাটার্ন যাচ্ছে ভালো করে বোঝো। এই যে বি আর এ রয়েছে, তার সঙ্গে দেখো এটা নিশ্চয়ই কারোর না কারোর সঙ্গে লিঙ্ক আপ কিন্তু থাকবেই। এই লিঙ্ক আপটা কেমন থাকবে দেখো, এই বি থেকে ই আমরা জানি, দেখতে পাচ্ছ যে বি এর সঙ্গে ই এর একটা কানেকশন করার চেষ্টা করো আর এ এর সঙ্গে ই এর একটা কানেকশন করার চেষ্টা করো। যদি কানেকশনটা করতে পারো তাহলেই বুঝতে পারবে পরবর্তী প্যাটার্ন গুলো কেমন করে যাচ্ছে। বি থেকে ই কত যাচ্ছে, বি, তারপরে ভালো করে বলো সি ডি ই, তার মানে যাচ্ছে এই ইটা হচ্ছে কত গ্যাপে যাচ্ছে, 3 গ্যাপে যাচ্ছে। তাহলে নিচে প্রথম সংখ্যাটার সঙ্গে পরের প্রথম সংখ্যাটা 3 গ্যাপে, তাহলে এবার দ্বিতীয় সঙ্গে পরের দ্বিতীয় সংখ্যাটা দেখা যাক তো কত গ্যাপে। দেখো তো এরপর ই থাকছে, তাহলে দেখতে পাচ্ছ কত গ্যাপে, ভালো করে দেখো 4 গ্যাপে যাচ্ছে। তাহলে আমাদের এইটা 4 গ্যাপে, এইটা প্রথমটা 3 গ্যাপে, তার মানে আর কিছু করবে না, ডাইরেক্ট চলে যাও এখানে, কারণ 1 সেকেন্ড অ্যান্সার বার করতে হবে, চলে যাও এইখানটায়। তাহলে আমরা জানি যে অ্যান্সারটা কি বেরোবে না, প্রথমটার সঙ্গে 3 গ্যাপে, তাহলে 3 গ্যাপে হলো কত হচ্ছে এন হচ্ছে, এবং দ্বিতীয়টা এম আছে, যদি 4 গ্যাপে চলে যায় তাহলে তোমরা হিসেব করে দেখো তোমাদের অ্যান্সার হচ্ছে এন কিউব। এইটা হচ্ছে তোমাদের এই যখন জোড়ায় জোড়ায় থাকবে তখন কিন্তু অ্যান্সারটাকে এইভাবে বার করবো। তাহলে আমার স্নেহের দর্শক কিন্তু বুঝতে পারছো যে তোমাদের কিন্তু এইভাবে করতে হচ্ছে যখন জোড়ায় জোড়ায় ALPHABET SERIES দেবে। যদি প্ল্যাটফর্মটা ভালো লাগছে, যদি আমি শেখাতে পারছি তোমাদের মনে হচ্ছে, দেখো শেখাতে পারছি মানে হচ্ছে তোমরা শিখতে পারছো। যদি মনে হয় যে হ্যাঁ আমরা শিখতে পারছি, ভালো লাগছে, বুঝতে পারছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে যত পারবে শেয়ার করে দাও। চলো শুরু করছি। তোমাদের দেখো যখন তোমাদের 3 জোড়া করে দেবে, এই 4 জোড়া করে দেবেন, আমি এখন 4 জোড়া দেখাচ্ছি, তারপর 3 জোড়া করবো। ওকে, 4 জোড়া দেখিয়ে আগে। দেখো 4 জোড়া যখন দেবেন এরকম করবে, দেখো এইটা লিখে নাও, হ্যাঁ ডি W E V। আমি কি করলাম, এইটা লিখে এলাম। এইটা লেখার পর না এইগুলো পরপর নিচে বসা, দেখো এফ কোথায় বসবে, নিচে বসবে পরপর, ইউটা এখানটা বসবে, মানে পরপর নিচে বসা, সিম্পলি লেখো, কিচ্ছু করবে না, ওটা পরপর বসিয়ে দাও, এইচ এস আই আর, ঠিক আছে। এবার এইখানটা আমাদের অ্যান্সারটা কিন্তু বেরোবে এই জায়গাটা। তো ভালো করে দেখো তো এদের লিঙ্কটা দেখো, নিচে নিচে যখন বসিয়েছি নিচে নিচে লিঙ্ক দেখবো, হ্যাঁ নিচে নিচে লিঙ্ক দেখবো। দেখো এইটার সঙ্গে এইটা কি গ্যাপে গেছে, দেখো +2, এটার সঙ্গে দেখো +2 গ্যাপেই যাচ্ছে, নিশ্চয়ই এখানের সঙ্গে এটা +2 গ্যাপে অ্যান্সারটা বসবে। তাহলে +2 গ্যাপে অ্যান্সারটা যদি বসে তাহলে বসছে কি তোমাদের জে, অ্যান্সারটা কি বেরিয়ে গেল একটা জে। কিভাবে করলাম, আমরা দেখলাম এদের গ্যাপটা কত রয়েছে, তাই না? আচ্ছা এরপরে দেখো এই যে ডাব্লিউ বি, এই যে ডাব্লিউ are you আছে, এ দেখো -2 গ্যাপে আছে, অর্থাৎ কমছে, নেগেটিভ হচ্ছে, তাহলে -2, তাহলে নিশ্চয়ই এটাও -2, এটাও যদি -2 হয় তাহলে এর যে অ্যান্সারটা বেরোচ্ছে মাইনাস করো, কমিয়ে দাও, তাহলে দেখো কিউ জে কিউ, তাহলে পরেরটা নিশ্চয়ই প্লাসে যাবে, নেক্সট এটা নিশ্চয়ই মাইনাসে যাবে। তাহলে আমি আর এইটা দেখতে যাব না, ডাইরেক্ট এটা করে আমাকে ওটা বার করতে হবে না, এটা দেখতে হবে কারণ তোমাদের চারটে বার করতে হবে। চলো এবার +2 যাচ্ছি, এইটা করবো না, হ্যাঁ ডাইরেক্ট এইখান থেকে +2 করো, এইখান থেকে +2 করলে কি বেরোচ্ছে অ্যান্সারটা, কে বেরোচ্ছে, কে, আর এইখান থেকে -2 করে অ্যান্সারটা দেখো তোমাদের পি বেরোচ্ছে, তাহলে অ্যান্সার বেরোলো জে কিউ কে পি, এইটা হচ্ছে তোমাদের অ্যান্সার। এইভাবে কিন্তু সেকেন্ডের মধ্যে বার করা যায়। এগুলো এখন দেরি লাগছে কিন্তু প্র্যাকটিস করতে করতে তোমাদের কিন্তু হ্যাবিটে চলে আসবে। ওকে চলো এবার আমরা নেক্সট পরেরটা শিখছি, দেখে নাও। ছাত্রছাত্রীরা ভালো করে দেখো, তোমাদের চারটে করে যেটা ছিল সেটা শিখিয়ে দিয়েছি, এবার কিন্তু তিনটে করে রয়েছে। সেম প্রসেসে তোমাদের কিন্তু করতে হবে, সেম প্রসেসই ভালো করে মাথায় রাখবে। এর অ্যান্সারটা কি হবে সেটা কিন্তু কমেন্টে লিখবে, আমি একটা দিলাম, ওই সেম প্রসেসে কিন্তু এটার অ্যান্সার বেরোবে। ওকে এরপর তোমাদের বলেছি না যে পাঁচটা শেখাবো আজকে, এটা নিয়ে চারটে হলো। এবার আলফাবেট এবং নিউমেরিক্যাল অর্থাৎ নাম্বার এবং এবিসিডি যুক্ত হয়ে একটা অঙ্ক দেয়, সেটা তোমাদের শিখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আজকে আলফাবেট সিরিজটা কমপ্লিট হবে। ওকে চলো দেখে নিলাম তোমাদের আজকের এবং লাস্ট ক্লাস বলতে গেলে আজকের ক্লাসের ক্লাস 2 এর লাস্ট শেষ অঙ্ক কি না আলফাবেট এবং নিউমেরিক্যাল। দেখো নাম্বার রয়েছে এবং আলফাবেট রয়েছে, এরকম যখন অঙ্কটা দেবে তখন তোমাদের কিন্তু একটাই প্রসেস করবে, কি করবে বলতো, এই যে আলফাবেট গুলো আছে না এইগুলো আগে লিখে নাও পরপর। ওকে আলফাবেটটা দেখো লিখে নিলাম, আর এখানে কি আছে এইগুলো পরপর লিখে নাও নিচে নিচে। ওকে এবার তোমরা দেখে নাও একটা গ্যাপ দেখো এইটা +2 এ গেছে, তার মানে এইটাও তোমাদের কিন্তু +2 এ যাচ্ছে।
তাই না? তাহলে +2 এ যাচ্ছে, তাহলে আর দেখতে যাবো না, সেকেন্ডে অ্যান্সার বার করতে হবে তো, তাহলে এত দেখবো কেন? আমরা শেষেরটা +2 করে দেবো, শেষেরটা +2 করে দিচ্ছি, তাহলে তোমরা শেষেরটা +2 করে দেখো, এটা ভি কি হবে তারপর বলো তো? তাহলে অ্যান্সার কিন্তু তোমাদের বেরিয়ে যাচ্ছে এক্স বেরিয়ে যাচ্ছে। আর যদি 13কে +2 করা হয় তাহলে 15 বেরোচ্ছে, তার মধ্যে অ্যান্সার কত বেরোবে? এক্স 15, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে বলো স্নেহের ছাত্রছাত্রীরা বা আমাদের প্রিয় দর্শক বৃন্দরা যারা প্রস্তুতি নিচ্ছ, আজকে ক্লাস কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করো। তোমাদের কমেন্টে কিন্তু আমি জোশ পাবো এবং উৎসাহ পাবো, এবং যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যত পারবে স্নেহের ছাত্রছাত্রী বা দর্শক বৃন্দদের মধ্যে একটু ছড়িয়ে দিয়ে আমাকে সাপোর্ট করো। ওকে, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের এখান থেকেই একটু শেখানোর। ভালো থেকো, সুস্থ থেকো।